ফুল পিলার দিয়ে ইটের বাড়ি তৈরি করা হবে, তাই মিস্ত্রির চিহ্নিত করা জায়গাতেই পিলারের গর্ত করছিল লেবাররা। দশটি গর্ত কাটার পর এগারো এবং বারো নম্বর পিলারের জন্য গর্ত কাটতেই হইচই পড়ে যায় এলাকায়, কারণ মাটি কাটার জন্য টাংরা চালাতেই ঠক ঠক করে আওয়াজ উঠছে। এরপর ধীরে ধীরে আরও কয়েক কোদাল মাটি কাটতেই বের হয় মৃত মানুষের হাড় ও মাথার খুলি। শুধু যে হাড় ও মাথার খুলি বের হচ্ছে তা নয়, সঙ্গে বের হচ্ছে কয়েনও। আর এই ঘটনার পরিপ্রেক্ষিতে লেবাররা ভয় খেয়ে যায় এবং তারা গর্ত থেকে উঠে সোজা মালিককে জানিয়ে দেয় তারা আর গর্ত কাটতে পারবে না। কিছুটা ভয় খেয়ে যান মালিকও। ঘটনা পূর্ব বর্ধমান জেলার বর্ধমান এক ব্লকের ভিটা গ্রামের। ভিটা গ্রামের ছিয়াশি বছর বয়সী রণজিৎ বৈরাগ্যর ছোট ছেলে গুরুচরণ বৈরাগ্য বাড়ি তৈরি করার জন্য পিলারের গর্ত কাটাচ্ছিলেন লেবারদের দিয়ে। সে সময়তেই এই ঘটনা ঘটে। থেকে যে হাড় ও মাথার খুলি বের হয়েছে সেগুলো যে বহু পুরনো তা দেখেই বোঝা যাচ্ছে। আর যে কয়েনগুলো পাওয়া গেছে সেগুলো বেশ কয়েকশো বছরের পুরনো, কারণ বর্তমানে আমরা যে সমস্ত কয়েন দেখি তার থেকে তা বেশ কিছুটা আলাদা। কয়েনগুলোকে একটু ঘষে দিলেই সেখানে সাল বা খ্রিস্টাব্দ বোঝা না গেলেও পরিষ্কার বোঝা যাচ্ছে এক পিঠে রয়েছে একটি মুকুটের ছবি, অন্য পিঠে রয়েছে একজন সম্রাটের মুখ যিনি হাড় পরা অবস্থায় রয়েছেন। ঘটনা জানাজানি হতেই উৎসাহী মানুষজন ভিড় জমাতে শুরু করে। সবার মনে প্রশ্ন জাগে, এখানে কিভাবে মৃত মানুষের হাড় ও মাথার খুলি এলো? কারণ ওই জায়গায় রণজিৎ বৈরাগ্য যেমন ছোট থেকে বসবাস করছেন, তেমনি তার বাবা মাও ওখানে বসবাস করতেন বা তার পূর্বপুরুষের অন্যান্য মানুষরা এখানে বসবাস করতেন। এই ধরনের ঘটনা যে এখানে ঘটতে পারে তা তিনি বুঝে উঠতে পারছেন না। এরপর রবিবার অন্য আরেকজনকে বুঝিয়ে সুঝিয়ে আবার মাটি কাটার কাজ শুরু হতেই বেশ কিছু হাড় এবং মাথার খুলি পাওয়া যায়। অনুমান করা যায় কিভাবে এই হাড় এবং মাথার খুলি এলো। ছিয়াশি বছর বয়সের রণজিৎ বৈরাগ্য, পঁচাত্তর বছর বয়সী রণজিৎ বৈরাগ্যের স্ত্রী কৃষ্ণা বৈরাগ্য বলছে কি বলছেন, হাড় এবং মাথার খুলি কিভাবে এই জায়গায় আসতে পারে তা এই মুহূর্তে আপনাদেরকে শোনাচ্ছি। দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
মাটি কাটছেন, কি বেরোচ্ছে?
এ হাড় বেরিয়েছে।
এই হাড়গুলো মানে কতটা পুরনো মনে হচ্ছে?
এটা তিনশো বছর।
এ কি মানুষের হাড়?
হ্যাঁ,
তো আপনি কাটতে কাটতে এগুলো দেখলেন,
এ কাটতে কাটতে বেরিয়েছে।
কতটা গভীরতায় পাওয়া গেল এটা?
এইটা মোটামুটি চার ফুট।
চার ফুট নিচে।
হ্যাঁ,
তো এই প্রত্যেকটা গর্ততেই বেরোচ্ছে না
না না, এই এইটা আর ওইটা বেরিয়েছে, দুটোতে।
এই দুটোতে বেরিয়েছে? এটা কোন জায়গা?
এটা ভিটে
এটা আপনার কি নাম?
প্রভাত।
আপনি কাজ করছেন এখানে?
হ্যাঁ।
ঠিক আছে।
ওই তো বেরোচ্ছে ওইটা, হয় দেখো। আর এ।
আপনি কি করছেন?
এখানে আমি বাড়িতে একসাথে থাকতাম, এখন এখানে বাড়ির অসুবিধার জন্য এখানে বাড়ি করছি।
নিজে ঘর বাড়ি করছেন?
তা হ্যাঁ, খামার বাড়ি করছিলাম, খামার পিলার কাটার খাল কাটা হচ্ছিলো, যে দুটো গর্ত থেকে এরকম মানুষের দেহ অবশেষ পাওয়া গেছে, হাড়।
দিয়ে বাড়ি করার জন্য কতগুলো গর্ত করছেন পিলারে?
বারোটা গর্ত করছি, তার মানে দুটোর মধ্যে দুটোই পাওয়া গেছে।
ও, দুটোর মধ্যে কতটা দূরত্ব ছিল রয়েছে?
দুটোর মধ্যে দূরত্ব হবে কুড়ি ফুট দূরত্ব হবে।
কুড়ি ফুট দূরত্ব, দুটো গর্তের মধ্যে মানুষের হাড় অংশ,
হ্যাঁ হ্যাঁ, পাওয়া গেছে, খুলি পাওয়া গেছে।
মাথার খুলি, সঙ্গে কিছু পয়সাও রয়েছে।
হুম, সঙ্গে কিছু পয়সা পাওয়া গেছে, খড়ির পয়সা।
এগুলো কি মানে কাদের হাড় বা খুলি বলে?
এখানে আমাদের হয়তো পূর্বপুরুষ বা বৈষ্ণব ধর্মের যেসব মানুষ এখানে হয়তো বাস করতো আগে, সেটা আমাদের বাবা মা বা ঠাকুমারা জানতেন না। খামার হিসেবে ব্যবহার হতো জায়গাটা। তা এখন আমি বাড়ি করার জন্যে খাল কাটতে গিয়ে এইসব বেরিয়ে গেলো, এইসবগুলো বেরিয়েছে হাড়।
কত বছর ধরে এখানে বাস করছেন আপনারা?
প্রায় হবে দেড়শো বছর হবে এখানে বাস করছি আমরা, তার আগে দাদু ছিল।
তার আগে আপনার দাদু ছিল। তা আপনি কি ছোট থেকে এখানে সমাধি কিছু দেখতেন, দেওয়া হতো না?
না না, এখানে খামার হিসেবে ব্যবহার হতো এই জায়গাটা।
আচ্ছা
তো বাড়ি করার জন্য খাল করা হয়েছে, মানে আর সমাধি এখানে ব্যবহার হতো না। সমাধি সাইড আছে, সেগুলো আমরা জানি, সেগুলো পূজা যাওয়া হয়, কিন্তু এই খামারটাতে সমাধি ছিল না।
আচ্ছা।
প্রথম এই পিলার কাটার খাল করতে গিয়ে বেরিয়েছে এগুলো।
বৈষ্ণব ধর্মের যারা মানুষ ছিলেন তারাই তাদের পূর্বপুরুষদের দিয়েছে।
তারাই, হ্যাঁ, পূর্বপুরুষ তারাই ব্যবহার করছে, হয়তো সমাধি বাড়ি করেছিল আগে, আমরা সেটা জানতাম না, সেই জন্যে।
তা প্রথমে কি কাট যখন গর্ত করে বেরোলো তখন কি আপনি ভয় খেয়েছিলেন না বুঝতে পারলেন?
না না, ভয় খাইনি। তখন এরকম একটা খাল কাটার পর দেখ, আমি আগে দেখেছিলাম মামার বাড়িতে সমাধি করার সময় যেরকম হাড় বেরোয়, তখনই শিওর হয়ে গেলাম যে এখানে সমাধি থাকলো। তারপর আর একটা খালেও দেখলাম বেরোলো, তখন বুঝতে পারলাম যে হ্যাঁ এখানে সমাধি ছিল হয়তো, কিন্তু আমার তো অবশ্য কোনো বিকল্প জায়গা নেই, যে হয়তো বাধ্য হয়ে এখানে করতে হবে, সেই জন্য সব হাড়গোড় সব বার করছি।
এখন কি ভাবছেন, এখানেই করবেন বাড়ি?
হ্যাঁ, ওখানেই করবো ঘর, সব হাড়গুলো সব খাল কেটে বার করে দেওয়া হলো।
যারা কি আপনার কাটছিল, গর্ত কাটছিল রাজমিস্ত্রি, তারা ভয় খাচ্ছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারা ভয় খাচ্ছিলো, ওরা আর করেনি কো। বাকি দুটো খাল বাদ ছিল, যেগুলো বেরিয়েছিল ওরা বন্ধ করে দিয়েছিল কাজ।
আচ্ছা,
যা দুটো খাল কাটেনি, আমি স্থানীয় এখানে লোক দিয়ে আর দুটো খাল করে হাড়গুলো বার করলাম সব।
আপনার কি নাম,
আমার নাম গুরুচরণ বৈরাগ্য, ভিটা গ্রামেই বাড়ি, পূর্ব বর্ধমান ভিটা।
কোথায় বাড়ি? এটা মানে কোন পূর্ব বর্ধমান ভিটা ডান্ডি থানার মধ্যে পড়ে?
হ্যাঁ, দামদিঘি থানার মধ্যে পড়ে।
বেরোচ্ছে, হাড়ও বেরোচ্ছে, মাথার খুলিও বেরিয়েছে। হ্যাঁ, তা পয়সাটা কত সাল এখন দেখতে বোঝা যাচ্ছে না এখন, না জং পড়ে গেছে না, কী করে জানবো ওটা?
বোঝা যাচ্ছে না? আচ্ছা, এই
আমাদের বছর মরা মলে পরে ভিক্ষে দেয়, ভিক্ষে ঝুলে পয়সা দেয়, চাল দেয়, সব কিছু দেয়।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, নতুন কাপড় জামা পরিয়ে নিয়ে গর্ত করে উঠে পরে সময় দিয়ে ঘেরা করে দেয়, গায়ে মাটি পড়ে না, ঘেরা করে দেয়, দিয়ে আল করে দেয়
কি বসিয়ে বসিয়ে সমাধিস্থ করে?
বসিয়ে পূব দিকে মুখ করে কলম কাটে, ভেতরে একটা গর্ত করে তার ভেতরে কুলং কাটতে আবার ওই কলঙ্ক যেটা বসিয়ে দেয়, ওই কলঙ্কার ভেতরে বাবু করে বসিয়ে দিয়ে ভোগের মালসা দিয়ে দেয়, আর নতুন কাপড় জামা দিয়ে দেয়, দিয়ে নুন দিয়ে দেয়, দিয়ে ঘেরা দিয়ে আল করে দিয়ে মাটি বাজিয়ে দেয়।
কলঙ্ক পাওয়া যাচ্ছে?
বাস, ও ঘেরার ভেতরে মাটিও পড়বে না, জলও পড়বে না, সেই রয়ে গেল ওখানে বাস।
যে কত বছর এই জায়গাটা বাস করছেন আপনারা?
আমার তাই চাইছি পঞ্চাশ বাস করছি আমি।
আমি ছোট থেকেই এখানে দেখছেন, তার আগে বাবা ছিল।
হ্যাঁ, ছোটো দেখিনি। তার আগে বাবা ছিল, তারপর ঠাকুরদা নাকি তার জ্বালিয়ে নিয়েছে সব।
তো এখানে কি আপনি কাউকে সমাধি দিতে দেখেছিলেন?
না, আমাদের শুধু মায়ের সময় দিয়েছে খালি, আমার মায়ের সমাজ আছে এখানে।
আচ্ছা, কিন্তু যে গর্ত থেকে বেরোচ্ছে সেটা কারো সমাধি ছিল না, আপনিও তো আমরা তো ছিল না।
না, এগুলো আমরা জানি না যে গর্ত, এগুলো জানি না যে সময় গেছে এখানেতে।
আচ্ছা, যে তারপর এখন কিভাবে জানতে পারলেন যে মনে হচ্ছে এখানে সমাধি?
ওই যে গর্ত করে হাড় ছিল যার সময়, তাহলে তাহলে কোন কালে কোন যুগে হয়েছে।
কাটা হচ্ছে, খাল কাটতে যেয়ে মানে খালেতে দেখা যাচ্ছে যে সমাধি মানুষ মানে বেরিয়েছে, মাথা খুলি হাড় পয়সা বেরিয়েছে আর কি।
এটা এই পিলার কাট থেকে বেরোলো, কীভাবে বুঝলেন যে এটা ওই আমাদের সমাধি দেওয়া হয়েছিল?
পিলিয়া কাটতে যে বেরিয়েছে, মানে ওই যে হাড় বেরিয়েছে, মাথার খুলি, পয়সা মানে পয়সা বেরিয়েছে।
আর বৈষ্ণব ধর্মের যে লক্ষণগুলো রয়েছে সেগুলোর মধ্যে রয়েছে এইগুলো, যেখানে থেকে যেখান থেকে বেরোচ্ছে,
হ্যাঁ, সেগুলো লক্ষণগুলো আছে, সব বেরোচ্ছে।
মানে মানুষটাকে বসিয়ে যে সমাধিস্থ করা হয়েছে,
হ্যাঁ, মানুষ থেকে আমাদের মানুষ বৈষ্ণব ধর্মের যে সমাধি দিলে মানুষকে খাল কেটে কলঙ্গা করে বসায়, সেটা পুরো বোঝা যাচ্ছে।
কলঙ্গাও রয়েছে, আবার এইগুলো রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা কি যারা কবে থেকে কাটছিলেন?
এটা কাটছিল শুক্রবার থেকে কাটছে।
দিয়ে কাটতেই বেরোলো দুটো, দেখি যারা কাটছিল তারা ভয় খেয়ে গেছিলো?
হ্যাঁ, কাটতে বেরিয়েছে। হ্যাঁ, তারা প্রথমে ভয় খেয়ে গিয়েছিল, দিয়ে প্রথমে ভয় খেয়ে ওইটা কাটা বাদ দিয়ে দিল, দিয়ে অন্যগুলো কাটছিল, দিয়ে অন্যগুলো কাটতে কাটতে আবার এক জায়গায় বেরিয়েছে, সেটা ওরা নিজেরাই কেটেছে, বললো আমরা ভয় খাবো না, ওইটা কেটে দিল আর কি।
আচ্ছা আচ্ছা, তা আপনারাও কি ভয় খেয়েছিলেন না
না, আমি ভয় খাই না, মানে আমার স্বামী ভয় খেয়েছে আর কি।
প্রথমটাতে?
হ্যাঁ, মানে আমি এখানেই তো আছি আর সাত আট বছর, মানে এখানে সমাধি যারা আছে তাদের কোনো দিন ভয় খাওয়ায় না আমাকে।
আচ্ছা, বা আপনারা বুঝতেও পারেননি যেখানে ছিল?
না, এখানে বুঝতে পারি না যে এখানে সমাধি দেওয়া আছে।
যে তারপর বয়স্ক যারা রয়েছে তাদের জিজ্ঞেস করলেন, কি মনে হচ্ছে এটা আড়াইশো তিনশো বছর আগেকার?
হ্যাঁ হ্যাঁ, আড়াইশো তিনশো বছর আগেকারই সমাধি দেওয়া আছে।
আপনার কী নাম?
আমার নাম মুক্তি বৈরাগ্য।
এখানে কি এখন করবেন তো ঘর নাকি?
হ্যাঁ, এখানেই ঘর করবো,
কোথায় বাড়ি আপনার?
আমার ভিটেতেই বাড়ি, এই দেওয়ানদিঘি থানার মধ্যে পড়ে।
এটা কোন থানার মধ্যে পড়ে? এখানে কি হচ্ছে?
এখানে একটা বাড়ি হচ্ছে,
দিয়ে তারপর বাড়ি কি ভিত কাটা হচ্ছে পিলারের জন্য?
ভিত কাটা হচ্ছে পিলারের জন্য।
পিলার কাটতে গিয়ে কি হলো?
হাড় বেরোলো,
এটা কাদের হাড়?
মানুষেরই হাড়। এখানে আমাদের বসনুম তো, এখানে আগে বোধহয় সমাধি ছিল।
আচ্ছা, তো এই শুধু হাড়ি বেরোলো না মাথার খুলি টুলিও বেরোলো?
মাথার খুলিও বেরিয়েছে, হাড়ও বেরিয়েছে,
কটা গর্ত থেকে?
দুটো গত থেকে।
দুটো গর্ত থেকে।
হুম,
এটা কত বছরকার আগেকার? মানে আপনি কি
আমি তো ষাট বছর এসেছি। আমি আমি না কেউকে দেখি নাই, একমাত্র আমার শাশুড়ি মাকেই দেখেছি।
এখানে আপনি বিয়ে হওয়ার পর ষাট বছর এসেছেন, এখানে সমাধি দেওয়া হতো না?
না, এখানে সমাধিও ছিল না। এখানে খামার, ধান ঝাড়া, মেশিন বসানো, সবাই লোকজন কাজ করা সবই করেছে এসে থেকে।
আপনি যখন এসেছেন তখন শ্বশুরমশাই ছিল আপনার?
না না, শাশুড়ি ছিলেন
শ্বশুর শাশুড়ি বেঁচে ছিলেন না? তা তারা তারাও কি দেখেছিলেন এখানে সমাধি দেওয়া হতো?
না, শাশুড়ি মাও দেখে নাই।
তা কত বছরের পুরনো মোটামুটি মনে হচ্ছে?
এ তা প্রায় আড়াইশো তিনশো বছর হবে।
এটা কোন জায়গা?
এটা ভিটা।
আপনার কি নাম?
আমার নাম কৃষ্ণা বৈরাগ্য।
এ আপনার অ- অন্যান্য কজন ছেলে?
আমার চার ছেলে।
তো অন্যরাও তো বাড়ি করেছে?
হ্যাঁ, ওদের বেরোয় নাই।
সেখানে কিছু বেরোয়নি?
না।
এই ছোটোজন যেখানে কাটতে ভাইট কাটছে সেই জায়গায় বেরোয়।
খামারে বেরিয়েছে।
সা- মাথার হাড় খুলি এর সাথেও পয়সাও বেরোচ্ছে ওই জায়গায়।
হ্যাঁ, ওই তো আমাদের যে ভিক্ষে ঝুলি পয়সা দেয়, ভিক্ষে ঝুলি পয়সা দিতে হয় আমাদের।
আচ্ছা।